তরমুজ আছে, তরমুজ। আপনার তরমুজ কত করে ভাইয়া? তরমুজের দাম অনেক বেশি, যেইটাই নেবেন 100। মধু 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 রসমালাই। দেখছো আমার তরমুজ কত ভালো। যদি নাও তরমুজ একদম 100। কোনটা নিবা ভাইয়া তুমি? যেটাই নাও 100। দাম বললে হবে না, 100 টাকায় বিক্রি। এই চাচা, এই তোমার তরমুজ কত করে চাচা? আমি একটা তরমুজ নেব।
তিন টুনি ও বুড়ির গল্প। একদিন সকালে বুড়িমার বাড়িতে তিনটা টুনি আসে বুড়িমার সাথে দেখা করতে। বুড়িমার সাথে কথা বলছিল। হঠাৎ সেই সময়টা একটা শিয়াল সেই কথাগুলো শুনছিল।
তোরা ভালোই থাকিস, আমি কয়দিনের জন্য আমার মেয়ের বাড়িতে যাব। তোরা যাই করিস আর না করিস, দেখে শুনে চলাফেরা করিস। ওই দুষ্টু শিয়াল তোদেরকে পেলে কিন্তু খেয়ে ফেলবে। ওই শিয়ালের থেকে বাঁচতে হলে সব সময় উপরে ডালে ডালে থাকিস। আচ্ছা ঠিক আছে বুড়িমা, তুমি কোনো টেনশন করো না, তুমি যাও, আমরা চলে যাচ্ছি। তাই কথা বলে তিন টুনি চলে যায় আকাশ দিয়ে উড়ে।